আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি কাছে কিংবা দূরে, ছোট কিংবা বড়, সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি, কারণ আমি এখন বাবার বাড়িতে। আর মেয়েরা যখন বাবার বাড়ি ঘুরতে আসে তখন ওদের থেকে সুখী মনে হচ্ছে দুনিয়াতে আর কেউ নেই। কারণ ওরা সবসময় একটা আশায় থাকে কখন বাবার বাড়ি যাব। আমার তো বাবার বাড়ি নেই, আমার আছে চাচার বাড়ি, ফুপির বাড়ি। তো আমি আমার সেই চাচাদের বাড়িতে চলে এসেছি, এসে সবার সঙ্গে ঘোরাফেরা করছি। আমাদের এখানে সুন্দর একটা পার্ক আছে, আর সেই পার্কে আমরা সবাই মিলে ঘুরতে গিয়েছি। সবাই আসেনি বলতে কয়েকজন এসেছি, আর কয়েকজনের কাজে ঝামেলা আছে তাই ওরা আসতে পারেনি। তো দেখো আমি এখানে কীভাবে কীভাবে ঘুরছি, কত সুন্দর সুন্দর মাছ এখানে। পার্কটা কিন্তু অনেক বড়, আগেও দুই একবার গিয়েছি, আজকেও আবার ছেলে মেয়ে বায়না করছে যাওয়ার জন্য, তাই আবার ঘুরতে চলে এসেছি। তো সবাই মিলে অনেক আনন্দ করছি, ঘুরছি, নানান ধরনের জিনিস দেখাচ্ছি, চেনাচ্ছি, কারণ বাচ্চাদের আনন্দই তো আমাদের আনন্দ, তাই না? তো সবার সঙ্গে ছবি তুলছি। দেখো এখানে রিসোর্টটা কিন্তু অনেক সুন্দর, তোমরা যদি চাও তোমরা এখানে ঘুরতে আসতে পারো যদি হাতে সময় থাকে। আর এটা হচ্ছে আমাদের ভালুকা শ্রীষ্টুর ময়মনসিংহ জেলায় পড়ে এটা, মানে এটাকে বলে গ্রিন অরণ্য পার্ক। পার্কটা অনেক সুন্দর, তোমরা দেখতেই থাকো। আর এত পরিমাণ গরম, গরমে সবাই অতিষ্ঠ হয়ে যাচ্ছে। গরমের মধ্যে মনে হচ্ছে যেন ঘুরেও শান্তি নেই। তারপরে যতটুকু হোক বাচ্চাদেরকে নিয়ে একটু ঘোরাফেরা করেছি, চারদিক দেখিয়েছি, ওদের কাছে ভালো লাগছে। আমাদের তো গরম লাগছে, ওদের গরম লাগলেও ওরা খুব আনন্দ করছে। দেখো একদম ক্লান্ত হয়ে এখানে বসে গিয়েছে, কী করবে আর। আমি কিছুক্ষণ বসে থেকে আবার হাঁটাহাঁটি শুরু করে দিয়েছি, যেহেতু ঘুরতে এসেছি, ঘুরতে তো হবেই আমাদের, তাই না? জায়গাগুলো দেখেছো অনেক সুন্দর কিন্তু। আর এই ভিডিওটা যদি কারো ভালো লাগে প্লিজ কষ্ট করে একটা সাবস্ক্রাইব আর লাইক করে দিবে। আমি এখানে দেখছি প্রত্যেকটা গাছে গাছে এত সুন্দর করে আমগুলি ঝুলে আছে, বড় বড় আমগুলি পেকে পেকে ঝুলে আছে। ইচ্ছে করছে যেন পেরে একদম বাসায় নিয়ে যায়, এরকম লাগছিল। দেখো প্রত্যেকটা রাস্তায় ফুলে ফুলে ভরা। এখানে বাচ্চাদের বিভিন্ন ধরনের রাইড আছে, মানে খাবার দাবারের সিস্টেম আছে, রেস্টের সিস্টেম আছে। আবার কেউ যদি এখানে এসে থাকতেও চাও, সুইমিং করতে চাও, তাও আছে। যে যেভাবে ইচ্ছে সেইভাবেই করতে পারো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।